ভাইয়া, ওই শার্টটির মধ্যে ডিফারেন্স কালার হবে?
এই শার্টটা ব্র্যান্ডেড টি শার্ট।
ভাইয়া, শার্টটির প্রাইসটা কত?
বেশি না স্যার, আপনার জন্য 1150 টাকা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন।
ভাইয়া, শার্টটার প্রাইসটা কত?
স্যার আপনার জন্য 1150 টাকা রাখবো।
কিছু কম হয় না ভাই?
হ্যাঁ, আমরা তো দাম কমই বলি, যা 50 টাকা কম দিয়ে দিন।
ভাইয়া 750 টাকা দেবো, হবে?
750 হবে না, ব্র্যান্ডের শার্ট তো। আচ্ছা আপনি 1000 টাকা দিয়ে দিন।
আচ্ছা, আর 50 টাকা দিয়ে দেবো, 800 টাকাই রেখে দিন।
স্যার 800 টাকা তো পারা যায় না, একদম কম হয়ে যায়। আপনি আরো 50 টাকা দিয়ে দিন।
আচ্ছা ভাই ঠিক আছে, দিয়ে দিন। আরে ভাই এত দাম কেন?
আচ্ছা থাম, আমি কথা বলছি তো,
আরে আমি তো দুদিন আগে।
থাম না।
বন্ধু, সামনেই তো 16ই ডিসেম্বর, দাঁড়া একটা পতাকা কিনি। এই যে ভাইয়া, ভাইয়া এই পতাকাটা দিন তো।
একদিনের জন্য তো বড় পতাকা দিয়ে কী করবে? ভাইয়া এই ছোট পতাকাটি দেন তো। ভাইয়া পতাকাটির দাম কত?
70 টাকা।
কি, এই সামান্য পতাকাটির দাম 70 টাকা? 30 টাকা হবে হলে দিয়ে দিন।
কি, তোর কাছে এই পতাকাটা সামান্য মনে হয়? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া এই দেশ, এই পতাকা, আর এই পতাকা তুই সামান্য বলছিস? বাহ, আর একটা পতাকা কেনার জন্য এত দামাদামি। এই যে শার্টটা কিনে আনলি, তখন তো কোনো দামাদামি করলি না, কিন্তু ঠিক একই রকমের শার্ট দুদিন আগে আমি কিনে আনি 850 টাকা দিয়ে, আর তুই কিনে আনলি 1150 টাকা দিয়ে। যদি একটু সতর্ক হতি, একটু দামাদামি করতি, তাহলে আজ তোর 300 টাকা বেঁচে যেত। কিন্তু না, তুই দামাদামি করতে আসলি এই গরিব মানুষটার সাথে। বাহ, কি তোর বিবেক, কি তোর বিচার। ভাইয়া এই পতাকাটা দিন তো।
এই যে ভাইয়া।